আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্র ভাই ও বোনেরা, accounting Supremacy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হিসাববিজ্ঞান প্রথম পত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষার হিসাববিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে হিসাববিজ্ঞানের নীতিমালা বা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য, যারা অ্যাকাউন্টিং কিংবা মার্কেটিং, ম্যানেজমেন্ট কিংবা ফিনান্স রিলেটেড সাবজেক্ট নিয়ে যারা সামনে লেখাপড়া করবেন তাদের ক্ষেত্রে অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা আছে, মানে হিসাব বিজ্ঞানের যে নির্ধারিত বইগুলো আছে সেখানে আপনি এই অধ্যায়ের যে জিনিসগুলো আছে সবসময় আপনি পাবেন। বিশেষ করে অ্যাকাউন্টিং নিয়ে যারা পড়বেন তাদের জন্য তো এটা অধিক গুরুত্বপূর্ণ হবে। তাই চেষ্টা করবেন এই উচ্চ মাধ্যমিক লেভেলে এই অধ্যায়ের যেই বেসিক কনসেপ্টগুলো আছে সেগুলো শিখে ফেলার জন্য। এই অধ্যায়ে মূলত রয়েছে যে হিসাব বিজ্ঞানের নীতিমালা কি, হিসাব বিজ্ঞানের প্রথা কি, সেগুলো দেখুন এখানে লেখা রয়েছে। হিসাববিজ্ঞান নীতিমালা যা সর্বজন স্বীকৃত হিসাববিজ্ঞান নীতিমালা নামেও পরিচিত। হিসাববিজ্ঞান নীতিমালা হচ্ছে সর্বজন স্বীকৃত একটি নীতিমালা যা হিসাববিজ্ঞান নীতিমালা নামে পরিচিত। এটাকে ইংলিশে বলা হয় জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল বা জি ডাবল এপি গ্যাপ। এটি গ্যাপ নামেও পরিচিত। বেশিরভাগ সময় এই শব্দটার ফুল মিনিং আসে যে গ্যাপ কি, তখন আপনাকে এটা লিখতে হবে জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল। আর এটার মানে হচ্ছে সর্বজন স্বীকৃত, মানে হিসাব বিজ্ঞানের এই নীতিটা সবাই স্বীকার করে, এইভাবে এটাকে মেনে চলে। দেখুন, হিসাব বিজ্ঞান নীতিমালা হচ্ছে প্রকৃতপক্ষে কতগুলো গাইড যা হিসাব বিজ্ঞানকে যথার্থ ও গ্রহণযোগ্য করে তুলেছে। হিসাব বিজ্ঞান নীতিমালার মধ্যে রয়েছে কতগুলো নীতি বা কনসেপ্ট, রীতি, কনভেনশন এবং মান, স্ট্যান্ডার্ড, যা অনুসরণ করে লেনদেন লিপিবদ্ধকরণ থেকে শুরু করে আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। আমরা কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতেই এই হিসাব যে লেনদেন লিপিবদ্ধকরণ থেকে শুরু করে আর্থিক বিবরণী প্রস্তুত পর্যন্ত আমরা কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলে আসছি। সবসময় অঙ্ক করেছি, কোথায় কি লিখতে হবে, কিভাবে কি লিখতে হবে, কোনটার পরে কোনটা আসবে, কখন হবে ডেবিট, কোনটা হবে ক্রেডিট, কোনটা লেনদেন, কোনটা লেনদেন না, কোনটা আর্থিক বিবরণীতে যাবে, কোনটা আর্থিক অবস্থার বিবরণের বিশদায় বিবরণীতে যাবে, কোনটা নগদান বয়ে যাবে, কোনটা রেওয়ামিলের কোন পাশে হবে, এই সব কিছুই কিন্তু একটা স্ট্যান্ডার্ড বা মান অনুযায়ী পরিচালিত হয়, যা হিসাব বিজ্ঞানের নীতি। এই যে উনিশশো তিয়াত্তর সাল থেকে আন্তর্জাতিক হিসাব মান কমিটি, এটা একটা ইন্টারন্যাশনাল কমিটি যারা কি করে হিসাবের মানের যে বিভিন্ন দিকগুলো আছে তারা তা নির্ধারণ করে। যেমন আমি যদি বলি আমাদের সরকারকে, যারা সরকার আমাদের নীতি নির্ধারণ করে দেশের অবস্থা, তো হিসাব বিজ্ঞানকে নিয়ন্ত্রণ করে কে? ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড কমিটি বা আন্তর্জাতিক হিসাব মান কমিটি, যা পরবর্তীতে আন্তর্জাতিক হিসাব মান board, International Accounting Standard Board F A S B নামে পরিচিত। সো এফএএসবি আর আইএসসি একই, যা যা আগে আইএসসি ছিল পরে তো সেটা এফএএসবি হয়েছে, ঠিক আছে।
আর এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হবার পরে যেই হিসাব মানগুলোকে লিপিবদ্ধ করে দিচ্ছে, বের করছে, মানে গ্রহণযোগ্যতা দিচ্ছে, সেগুলাকেই বলা হয় কি গ্যাপ বা জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, যেগুলো আন্তর্জাতিক হিসাব মান নামে পরিচিত। এগুলো কি করে বিশ্বের সকল হিসাব বিজ্ঞানী মেনে চলে। এই হিসাব বিজ্ঞানের যে নিয়মগুলো আছে এগুলো শুধু বাংলাদেশের জন্য এমনটা না, সারা বিশ্বেই এই পদ্ধতিতেই হিসাব রাখা হয়। তবে ক্ষেত্রভেদে, দেশভেদে কিছু কিছু ক্ষেত্রে ডিফারেন্স আছে। হিসাব বিজ্ঞান ধারণা বা হিসাব বিজ্ঞান নীতিটা কি? হিসাব বিজ্ঞান নীতি হচ্ছে কতগুলো সর্বজন সম্মত ও স্বতঃসিদ্ধ নিয়মকানুন ও ব্যবহার প্রণালী যা দ্বারা হিসাব বিজ্ঞান পেশা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়ে থাকে। যেমন কিসের পরে কি আসবে, আমি যদি অ্যাকাউন্টিং সাইকেল বা হিসাব চক্রটাকে বলি, তারপরে কোথায় কি বসবে, এগুলো কিন্তু সবগুলো দেশে একই হয়ে থাকে। তাই এটা কি, এটাকে বলা যায় হিসাব বিজ্ঞান নীতি। আর হিসাব বিজ্ঞান প্রথা কি? একটি দেশের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থার ভিত্তিক উপর ভিত্তি করে যেই সব নিয়মকানুন অবলম্বন করা হয় ও অনুসরণ করে দেশের হিসাব বিজ্ঞান পরিচালিত হয়ে থাকে হিসাব বিজ্ঞান রীতি বা প্রচলিত প্রথা বলে। এটি কিভাবে দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থার উপর নির্ভরশীল। যেমন আমি যদি একটা ছোট উদাহরণ দিই, বাংলাদেশের জনগণের, সাধারণ জনগণের একটা আয়ের করযোগ্য আয়ের একটা সীমা আছে, যেমন চার লাখ বা পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা সম্ভবত এখন, বা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যাই হোক, এতটুকু আয় হলে তাকে কর দিতে হয়, সেটা হচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট মনে হয় বা সাত পার্সেন্ট, আমার সঠিক মনে পড়ছে না। এখন আমি যদি বাংলাদেশের সাথে একজন আমেরিকান নাগরিকের তুলনা করি, একজন আমেরিকান নাগরিকের ইনকাম যতই হোক না কেন তাকে কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট একটা ট্যাক্স রেট প্রদান করতে হয়, ঠিক আছে? এটা আমেরিকার সকল নাগরিকের জন্যই প্রযোজ্য। এখন তাদের কি লস হয়ে যায়, তারা কি কম টাকার মালিক হতে পারে, তাদের কি ক্ষতি হয়? না, ব্যাপারটা এমন না, কারণ তাদের আর্থিক অর্থনৈতিক যেই অবস্থা, তারা আর্থিকভাবে অনেক বিত্তবান হয়ে থাকে, তাদের এই টাকাটাই অনেক বেশি, তাদের সমাজ রাষ্ট্র কাঠামো অনেক উন্নত, যার কারণে তাদের জন্য একটা স্পেশালি ট্যাক্স রেট কার্যকর করা হয়েছে। আবার বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশিদের জন্য আরেকটা স্পেশাল ট্যাক্স রেট ধার্য করা হয়েছে, যেগুলো কিন্তু হিসাব বিজ্ঞানকে প্রভাবিত করে, ঠিক আছে? সো এটাই হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথা। আমি যেটা বললাম, প্রথা হচ্ছে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিবেশ দ্বারা কি হয়, প্রভাবিত হয়। আর নীতি তো বুঝেছই বা ধারণা, যেটা হচ্ছে মেইন প্রিন্সিপাল, সবাই সেটাকে মেনে চলে। এইখানের ছকে কি রয়েছে? হিসাব বিজ্ঞান সংক্রান্ত ধারণা এবং প্রথাগুলো দেওয়া হলো। আচ্ছা, হিসাব বিজ্ঞানের ধারণা, সত্তা ধারণা, ব্যবসায় প্রতিষ্ঠান একটি নিজস্ব সত্তা, এটা হচ্ছে সত্তা ধারণা। চলমান প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান কন্টিনিউয়াসলি চলতে থাকবে, এটাও একটা হিসাব বিজ্ঞানের ধারণা। অর্থের পরিমাপযোগ্যতা, সবল সকল লেনদেন কি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে পারে, হতে হবে। দ্বৈত সত্তা ধারণা, দুইটি পক্ষ থাকবে, এটাই হচ্ছে দ্বৈত সত্তা ধারণা। ক্রয় মূল্যের ধারণা, সকল কিছু মানে সম্পত্তি বা যে কোনো কি বলে এটাকে, মানে যে কোনো কিছুর বিচার করতে হলে, আর্থিক মূল্যর বিচার করতে হলে ক্রয় মূল্য ধারণাটাকে নিতে হবে, এটাই হচ্ছে ক্রয় মূল্য ধারণা। হিসাবকাল ধারণা, একটি আনলিমিটেড সময়ের জন্য হিসাব না করে একটি নির্দিষ্ট সময়ের জন্য হিসাবকাল ধার্য করা, এটাই হচ্ছে হিসাবকাল ধারণা। মিলকরণ ধারণা হচ্ছে ডেবিট ক্রেডিট যে সমান করার জন্য যেই পদ্ধতিগুলোর আশ্রয় নেওয়া হয় সেটা হচ্ছে মিলকরণ ধারণা। বকেয়া ও বিলম্বিতকরণ ধারণা, সকল প্রকার বকেয়াকে আয় আয়ের অন্তর্ভুক্ত না করা এবং হিসাবভুক্ত করা, এছাড়াও আয় অর্জিত না হওয়া পর্যন্ত লিপিবদ্ধ না করাই হচ্ছে বিলম্বিতকরণ ধারণা। আদায়করণ নীতি, আদায়করণ নীতি হচ্ছে কিভাবে কবে কোন টাকা আদায় করা হবে সেই সম্পর্কে স্পষ্ট গাইডলাইন। এগুলো হচ্ছে হিসাব বিজ্ঞান ধারণা বা নীতি। আর প্রথা কি? রক্ষণশীলতা, সামঞ্জস্যতা প্রথা, বস্তুনিষ্ঠতা, পূর্ণ প্রকাশকরণ প্রথা, তহবিল ধারণা, শিল্পরীতি। ঠিক আছে, আচ্ছা এগুলো সম্পর্কে আমরা নিচে যাই, বুঝতে পারবো। এখানে সবগুলো এই যে এখানে দেয়া আছে, আমি এটা একটু আগে আলোচনা করেছি। দেখো এই জিনিসটা গুরুত্বপূর্ণ। রীতি কি? রক্ষণশীলতা প্রথা, সামঞ্জস্যতা প্রথা, কিভাবে কি করতে হয়, বস্তুনিষ্ঠতার জিনিসটা কি, ঠিক আছে, এটা কিন্তু সবসময় আসে প্রায় বলতে গেলে। হিসাব বিজ্ঞানের ধারণা অনুসারে বইতে যেসব লেনদেন লিপিবদ্ধ করা হবে তার জন্য যথোপযুক্ত প্রমাণ্য দলিল থাকতে হয়। এই প্রমাণ্য দলিলের লেনদেন লিপিবদ্ধ করাকে বস্তুনিষ্ঠতা বলা হয়। এতে প্রকৃত লেনদেনগুলি হিসাবের বইতে লিপিবদ্ধ হয়, কোনো ভুয়া লেনদেন লিপিবদ্ধকরণের সুযোগ থাকে না। অন্যদিকে নিরীক্ষার সময় প্রত্যেকটি লেনদেনের উৎস কি হয় জানা যায়, অর্থাৎ আমি ব্যবসার জন্য একটা লেনদেন লিপিবদ্ধ করবো, সেটার পারফেক্ট উৎস আমার থাকতে হবে, এটাই কি বস্তুনিষ্ঠতা। পূর্ণ প্রকাশকরণ নীতি অনুসারে এই যে আর্থিক বিবরণীর শেষে বাট্টাকৃত প্রাপ্ত নোট, বিচারাধীন ক্ষতিপূরণ প্রভৃতি সম্ভাব্য দায়সমূহ উল্লেখ করা হয়। সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে প্রকাশ করাই কি পূর্ণ প্রকাশকরণ নীতির মূল বক্তব্য। তহবিল ধারণা কি? তহবিল বলতে কি বোঝায়? কোনো কিছু করার জন্য অর্থ গচ্ছিত করাকে বা অর্থ গচ্ছিত করার ইচ্ছা প্রকাশ করাকে তহবিল ধারণা বলা হয়। সো সুনির্দিষ্ট কাজের উদ্দেশ্যে রক্ষিত এই যে সম্পদ, এটাই হচ্ছে কি তহবিল। বিভিন্ন তহবিল হতে পারে, যেমন আমি বন্যার সময় যদি কথা বলি, বন্যার সময় ত্রাণ তহবিল গঠিত হয় না? ত্রাণ তহবিলে কি হয়, সবাই টাকা পয়সা জমা করে, তারপর সেগুলো বন্যার্তদের জন্য ব্যবহার করা হয়। তো হিসাব বিজ্ঞানের ক্ষেত্রেও কি হয়, ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনো কিছু করতে যায় কাজ, তো সেটার জন্য তহবিল সংগঠন করা হয়। সংগঠন করে সেটা কোম্পানি বা কারবার প্রতিষ্ঠান নিজে, কিন্তু কোথা থেকে কিভাবে কি করা হবে সেই সম্পর্কে স্পষ্ট কি করতে হবে, প্রকাশ করতে হবে কাগজপত্রের হিসাবে। আর এটাই হচ্ছে তহবিল ধারণার মূল বক্তব্য।
এই যেখানে একটা ভালো উদাহরণ দেওয়া আছে, কোনো কাজের নির্দিষ্ট কাজের জন্য একটি তহবিল সৃষ্টি করলে তা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র সেই কাজেই ব্যবহার করতে হবে। যেমন পেনশন তহবিলের টাকা যন্ত্রপাতি ক্রয়ে ব্যবহার করা যাবে না। প্রতি মাসে কর্মচারীদের জন্য যে পেনশনের টাকা বরাদ্দ করা হয় সেই টাকা একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে, মানে পেনশন অ্যাকাউন্টে ব্যাংকের কাছে প্রতিষ্ঠান জমা রাখে। সো সেই টাকা দিয়ে কোম্পানি তার যন্ত্রপাতি কিংবা অন্য কোনো কাজ করতে পারবে না, সেটা শুধুমাত্র পেনশনের জন্যই ব্যবহার করা হবে, ঠিক আছে। তারপরে এই যে শিল্পরীতি, ব্যবসা প্রতিষ্ঠানের ভিন্নতার কারণে অনেক প্রতিষ্ঠানের স্বীকৃত হিসাব নীতির কিছুটা বাইরে গিয়ে আর্থিক বিবরণী প্রস্তুত করতে হয়। এক্ষেত্রে বিশেষ অনুমোদন নিতে হয়। এই অনুমোদন নিয়ে আর্থিক বিবরণী তৈরি করাই হচ্ছে শিল্পরীতির মূল বক্তব্য। শিল্পরীতিটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু আবির্ভাব হতে পারে, সেগুলোকে সরকারের সাথে কিংবা অন্যান্য হিসাব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে অ্যাডজাস্ট করে মেনে চলাই হচ্ছে শিল্পরীতি। যাই হোক, আমরা আশা করি মেন জিনিসটা বুঝতে পারছি যে হিসাব বিজ্ঞানের নীতি আর রীতি জিনিসটা কি। এখন কারা নীতি প্রণয়ন করে, মানে সব কিছু প্রণয়ন করার জন্য একটা বস বা গডফাদার থাকবে, তাই না? তো এই বস প্রতিষ্ঠান কারা, যারা এগুলো পরিচয় মানে বানাবে, সোজা কথা, ঠিক আছে। সো এর মধ্যে কারা রয়েছে? এক নম্বরে থাকবে ট্রিপল এ বা আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন। এই প্রতিষ্ঠানে এগারো সদস্য বিশিষ্ট কমিটি থাকে যারা হিসাব বিজ্ঞান সংশ্লিষ্ট শিক্ষা ও গবেষণার কাজে নিয়োজিত থাকে, ঠিক আছে। তারপরে থাকে কি এপিবি, অ্যাকাউন্টিং প্রিন্সিপাল বোর্ড, ঠিক আছে। তারা কি করে, যে এটা ওইখানে আছে, এপিবি আমেরিকান সরকারের একটি স্বাধীন প্রতিষ্ঠান। বর্তমানে এই প্রতিষ্ঠানটি হিসাব বিজ্ঞানের উপর একত্রিশটি মতামত, চারটি বিবরণী প্রদান করে। এর মধ্যে উনিশটি মতামত বর্তমানে সর্বজনগ্রাহ্য হিসাব বিজ্ঞান নীতিমালায় অন্তর্ভুক্ত আছে। যাই হোক, এরা হচ্ছে বস অর্গানাইজেশন প্রতিষ্ঠান যারা আমাদের হিসাব বিজ্ঞানের নীতিগুলি বানায়, সোজা কথা, ঠিক আছে। এপিবি, তারপরে F A S B financial accounting standard board. Financial accounting standard board হচ্ছে বিভিন্ন ধরনের আর্থিক বিবরণী বা রিপোর্টিংগুলো কোন পদ্ধতিতে তৈরি করা হবে, প্রদর্শন করা হবে সেগুলো দেখায়, দিক নির্দেশনা দেয়। এছাড়াও এফএসবি বা এসইসি কি করে, এরা সাহায্য করে হিসাব বিজ্ঞানের অন্যান্য কাগজপত্র সম্পাদন করার জন্য, ঠিক আছে। তারপরে রয়েছে আন্তর্জাতিক হিসাব মান committee, international accounting standard committee. ওই সবই তো কমিটি বোর্ড, বুঝতেই পারতেছো এগুলা কি করে, ঠিক আছে। আইসিএবি এটা কি, Institute of Chartered Accountants Bangladesh, আরেকটা হচ্ছে Institute of Certified Management Accountants of Bangladesh. একটা হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্টস প্রতিষ্ঠান, একটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্টের প্রতিষ্ঠান, যারা কি করে হিসাব বিজ্ঞানের বা হিসাবের সত্যতা যাচাই করার জন্য সরকারি লাইসেন্স প্রাপ্ত হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে ধারণা প্রথার কিছু পার্থক্য আছে।
এই অধ্যায়ের মূল মূল জিনিসটা হচ্ছে এখানে আমরা যে নাইন টেনে ই করছিলাম সেগুলো মানে চূড়ান্ত হিসাব প্রস্তুত করা। এখানে এই অধ্যায় থেকে বিভিন্ন ধরনের চূড়ান্ত হিসাব আসে, তা আমরা এই অঙ্কটা করার চেষ্টা করি। এখানে রেওয়া মিলের ভিতর চেক করতে হবে যে রেওয়া মিলের সকল এন্ট্রি ঠিকভাবে আছে কিনা। তারপরে আমাদের এই যে সমন্বয়গুলি করতে হবে। দেখি রেওয়া মিল ঠিক আছে কিনা। নগদ ও ব্যাংক ডেবিট ঠিক আছে, প্রাপ্য হিসাব দেনাদার ঠিক আছে ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি তিন হাজার টাকা আছে, এটা পুরাতন। প্রাপ্য নোট যেটা পাবো ডেবিট পঞ্চাশ হাজার, দশ পার্সেন্ট বিনিয়োগ ক্রেডিট সত্তর হাজার টাকা। আচ্ছা, প্রদেয় নোট ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা, পনেরো পার্সেন্ট বিনিয়োগ ডেবিট এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা দেখো এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে দশ পার্সেন্ট বিনিয়োগ, বিনিয়োগ কিন্তু হয় ডেবিট, কিন্তু এটা ক্রেডিট সাইডে কেন? এটা হচ্ছে মানে অন্য কোম্পানি আমার এখানে বিনিয়োগ করছে, আমার জন্য এটা ধার, সেজন্য এটা কি ক্রেডিট। আর আমি যেটা বিনিয়োগ করছি অন্য জায়গায় সেটা কিন্তু ডেবিট পাশে, ঠিক আছে, এক লক্ষ বিশ হাজার টাকা। মজুত পণ্য ডেবিট আশি হাজার টাকা ঠিক আছে, সাপ্লাইজ ডেবিট দশ হাজার টাকা ঠিক আছে, স্টোর ইকুইপমেন্ট ডেবিট এক লক্ষ টাকা ঠিক আছে, অবচয় সঞ্চিতি ক্রেডিট ঠিক আছে, প্রদেয় হিসাব বা পাওনাদার ক্রেডিট ঠিক আছে, মূলধন ক্রেডিট ঠিক আছে, বিক্রয় ক্রেডিট ঠিক আছে, বিক্রয় ফেরত ডেবিট ঠিক আছে, সুদ অবচয় ডেবিট ঠিক আছে, সুদ আয় ক্রেডিট ঠিক আছে, ক্রয় ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট, ক্রয় পরিবহন ডেবিট, বেতন ডেবিট, বিজ্ঞাপন ডেবিট, অন্যান্য অফিস খরচ, অগ্নি বিমা ডেবিট, আইন ও নিরীক্ষা খরচ ও ডেবিট, টেলিফোন বিল ডেবিট, ভাড়া ডেবিট, বিবিধ খাত ডেবিট, সবই ঠিক আছে। আচ্ছা, অগ্নি বিমা বকেয়া আছে পাঁচ হাজার টাকা, সো অগ্নি বিমার সাথে আমি বকেয়া যোগ করে দিব কত? পাঁচ হাজার টাকা। আচ্ছা, অগ্নি বিমার চল্লিশ পার্সেন্ট হচ্ছে বিক্রয় খরচ। আচ্ছা, অগ্নি বিমার সাথে বকেয়ার পাঁচ হাজার টাকা যোগ করব, অগ্নি বিমার চল্লিশ পার্সেন্ট বিক্রয় খরচ থেকে, মানে অগ্নি বিমার যে টোটাল টাকা হবে চল্লিশ পার্সেন্ট বিক্রয় খরচ অগ্নি বিমা থেকে বাদ দিয়ে দিব। অব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ তিন হাজার টাকা থেকে তিন হাজার টাকা বাদ দিয়ে দিব এবং পাশাপাশি বাকি তিরিশ পার্সেন্টও বাদ দিয়ে দিব। অগ্রিম ভাড়া দশ হাজার টাকা, এটা কি করব? মাইনাস করে দিব অগ্রিম ভাড়া দশ হাজার টাকা। এছাড়াও অফিস সংক্রান্ত ভাড়া এটাকে আলাদা করে দিব। স্টোর ইকুইপমেন্টের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করে ফেলবো। অনাদায়ী পাওনা দুই হাজার সাথে নতুন যে অনাদায়ী পাওনা দুই হাজার টাকা সেটা হচ্ছে পুরাতন অনাদায়ী পাওনার সাথে নতুন অনাদায়ী পাওনা এটা, তারপর নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যোগ করব, এর থেকে পুরাতন সঞ্চিতিটা বাদ দিয়ে দিব, ট্রেও মিলে আছে। বেতনের সাথে পাঁচ হাজার বকেয়া বেতন আছে এটা যোগ করব, তারপরে বেতনের সাথে অফিস খরচ মাইনাস ফিফটি পার্সেন্ট বাদ দিয়ে দিব। সমাপনী মজুদের ক্রয় মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা এবং বাজার মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমরা ক্রয় মূল্যে লিপিবদ্ধ করব, বাজার মূল্য আমরা ধরব না।
এই হচ্ছে কাজ। দেখুন এখানে দেওয়া আছে বিক্রয় থেকে বিক্রয় ফেরত যেটা বাদ দিছে, তারপরে কি হচ্ছে নিট বিক্রয়, তারপরে হচ্ছে প্রারম্ভিক মজুদ ক্রয় যোগ করে ক্রয় ফেরত বাদ দিয়ে দিয়েছে, নিট ক্রয় ক্রয় পরিবহন যোগ করেছে, সমাপনী মজুদ বাদ দিয়ে দিয়েছে, বিক্রয় করার মধ্যে ভাড়া, ভাড়া থেকে অগ্রিম ভাড়াটা বাদ দিয়ে দিছে, বিজ্ঞাপন করা যেত বেতন, বকেয়া বেতন ছিল পাঁচ হাজার, তারপরে ওই যে ফিফটি পার্সেন্ট মনে হয় ছিল বেতনের কত, এটা অফ সাপ্লাইজের অব্যবহৃত সাপ্লাইজ বাদ দিয়ে দিছে। তারপরে ওই যে অনাদায়ী পাওনার কাজ, অনাদায়ী পাওনা দুই হাজার, অনাদায়ী পাওনা সঞ্চিতি পাঁচ হাজার টাকা, স্টোর ইকুইপমেন্টের অবচয়, স্টোরে অনাদায়ী পাওনা সঞ্চিতি, পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি যেটা সেটা বাদ দিয়ে দিছে, ভাড়া, সাপ্লাইজ, অগ্নি বিমা, অন্যান্য অফিস খরচ, আইন নিরীক্ষা খরচ, টেলিফোন খরচ, মোট প্রশাসনিক ব্যয়। কাজকর্ম করার পরে বের হবে পরিচালন মুনাফা, অপরিচালন মুনাফা বা ক্ষতি, সাথে কি করব ঋণের সুদ যেগুলো আমাকে দিতে হবে সেগুলো আমি কি যোগ করে নিব। বকেয়া ছিল দুই হাজার, তারপর ওই যে বিনিয়োগ আমি আনছিলাম আরেক জায়গা থেকে সেটা সুদ, বকেয়া সুদ থাকলে সেটা, ক্ষতি টতি করার পরে নিট মুনাফা যা বের করার সেটা বের করব, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বের হবে। তারপরে আমি কি করব, আসিফ ট্রেডার্সের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করব, মূলধনের সাথে নিট লাভ যোগ করব, তাহলে মোট মালিকের পাওনাটা বের হবে তিন লক্ষ বাষট্টি হাজার। সেগুলো নিয়ে চলে যাব উদ্বৃত্তপত্র করতে। প্রথমে সম্পত্তিগুলোকে সঠিকভাবে লিখব, দেনাদার থেকে নতুন অনাদায়ী পাওনা যেটা সেটা বাদ দিব, তারপর নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যেটা সেটা বাদ দিয়ে দিব, তারপরে যেই সম্পত্তিগুলি আছে সেগুলো অবচয় থাকলে অবচয় বাদ দিয়ে দিব, যেটা থেকে যেই অবচয়, যদি দালান কোঠা থাকে দালান কোঠার অবচয়, যদি কলকারখানা থাকে কলকারখানার অবচয়, যন্ত্রপাতি থাকলে যন্ত্রপাতির অবচয়। এখানে আছে স্টোর ইকুইপমেন্ট, তাই স্টোর ইকুইপমেন্টের অবচয় সঞ্চিতি বাদ দেওয়া হয়েছে। তারপরে সকল প্রকার দায়গুলি দিব, তারপরে দেখব আমাদের সকল পাশ সমান হয়ে যাবে, এর মাধ্যমে আমাদের অঙ্কটা শেষ হবে। তো।